আসসালামু আলাইকুম। অনেক দিনের ইচ্ছা ছিল কিছু চিনা হাঁস পালন করব, ছোট্ট একটা খামার দেব যা নিজের মতো করে সাজাবো। আলহামদুলিল্লাহ, আজ সেই স্বপ্নের পথে এক পা এগিয়ে গেলাম। আজ আমি সংগ্রহ করেছি বারোটি চিনা হাঁসের ডিম। এগুলো আমার এক বড় ভাই আমাকে দিয়েছে। ডিম হাতে পাওয়ার পর মনে হয়েছিল স্বপ্নটা যেন একটু একটু করে বাস্তবে রূপ নিতেছে। ডিমগুলো বাসায় এনে বয়ম থেকে বের করে নিয়েছি। দেখে বুঝলাম বেশ কিছুটা ময়লা লেগে আছে, তাই ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন ডিম ইনকিউবেটরে দিলে হ্যাচিং রেট ভালো আসে। রাত নয়টার দিকে ইনকিউবেটরে ডিমগুলো সেট করে দিব। আর হ্যাঁ, চীনা হাঁসের ডিম ফুটতে কিন্তু পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ দিন সময় লাগে। এই ইনকিউবেটরটা বানিয়েছি নিজের হাতে। আলহামদুলিল্লাহ, এর রেজাল্ট এতটাই ভালো যে আগে আমি দেশি মুরগির ডিম, কিং কোয়েলের ডিম আর এমনকি দেশি হাঁসের ডিমও ফুটিয়ে সাকসেসফুল হয়েছি। আসলে আমি আরও কিছু চীনা হাঁসের ডিম সংগ্রহ করতে চাচ্ছিলাম, কিন্তু অনেক খুঁজেও পাইনি। তবুও যতটুকু পেয়েছি ততটুকু আলহামদুলিল্লাহ। অল্প দিয়েই বড় কিছু শুরু হয়, এই বিশ্বাস নিয়ে আমি এগিয়ে গেলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।